রহিম। আসসালামু আলাইকুম গাইস, মাইটি চ্যানেল SR কালেকশনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম জমজম সুইসের ভিতরে আপনার তৃতীয় পার্ট, আমাদের তৃতীয় পার্ট ভিডিও। যারা আমাদের শোরুম ভিজিট করবেন, ভিজিট দেখে দিচ্ছি আমাদের শোরুমের অ্যাড্রেসটা SR collection, Eastern Mallika, first floor 1/2 shop number. এখানে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। তো কথা না বাড়িয়ে এক এক করে আমাদের ড্রেসটা দেখি, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখুন। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের উপরে খুবই সুন্দর আপনার ড্রেসগুলো, আপনার কটন কালেকশন, যেভাবে খুশি বানাতে পারেন, 50+ বডি দিতে পারেন, 50+ লং দিতে পারেন, যার যেভাবে খুশি বানাতে পারেন আপনার। এটা ব্যাক পার্ট, এটা নিচের দামানটা, এটা হাতাটা, আপনার সালোয়ারগুলো প্রত্যেকটারই কিন্তু এক কালার, 100% জমজম কটন সুইস কালেকশন হবে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু খুবই বড় আপনার, মাশাআল্লাহ খুবই বড়, আঁচল করা, প্রত্যেকটা ওড়না কিন্তু আঁচল করা হবে। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে আপনার খুবই সুন্দর, আপনার ব্ল্যাকের সাথে আপনার মাল্টি কালার, আপনার হোয়াইটের সাথেও আপনার আছে, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে ব্যাক পার্টটা আপনার, এটা হচ্ছে স্লিভ, সালোয়ারগুলো এক কালার হবে, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার এক কালার হবে, ওড়নাগুলো হবে মাল্টি কালারের, খুবই সুন্দর ওড়না, বড় ওড়না হবে, ওড়নাটা খুবই বড়, খুবই বড় ওড়না, আপনার 5 হাত প্লাস হবে, প্রত্যেকটা ওড়না 5 হাত প্লাস হবে, রং কষের গ্যারান্টি আছে আপনার। 100% কটন সুইস কালেকশন। যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করুন, নিত্য নতুন আমাদের ভিডিও আপডেট পেতে থাকবেন আপনার। এটা হচ্ছে ব্যাক পার্ট আপনার, এটা স্লিভ, নিচেরটা আপনার সালোয়ারটা এক কালার হবে, ওড়নাগুলো নামাজি ওড়না হবে, 5 হাত বড় ওড়না হবে। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা খুবই সুন্দর মাল্টি কালারের উপরে। যারা হোলসেল নিতে ইচ্ছুক আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ব্যবসার জন্য নিলে আমাদের থেকে হোলসেলে আপনারা নিলে, ব্যবসার জন্য নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। এটা হচ্ছে পার্পেল কালারের উপরে আপনার খুবই সুন্দর, সাদার ভিতরে আপনার কম্বিনেশনটা আপনার জমজম কটন সুইস, জমজম কটন সুইস। যারা আমাদের চ্যানেলটা এখনও নতুন, আপনারা যারা সাবস্ক্রাইবার করে দেন চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার এসি পরিবহনের মাধ্যমে আপনারা নিতে পারেন। ঢাকার ভিতরে 100 টাকা চার্জ, ঢাকার বাইরে আপনার 150 টাকা চার্জ। যার যে কালারটা চাওয়া যাবে ওই কালারটা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা আপনার অন্যটা। এটা হচ্ছে সি গ্রিন কালার উপরে ব্ল্যাকের সাথে আপনার কম্বিনেশন, আপনার প্রত্যেকটা ড্রেস কিন্তু মাল্টি কালারের উপরে ডিজিটাল আপনার সুইস কালেকশন, জমজম সুইস কালেকশন, 100% কটন জমজম সুইস কালেকশন। যার যে কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে ব্যাক পার্ট আপনার, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার সালোয়ারগুলো এক কালার, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যার যে কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাত্র 1150 টাকায় দিচ্ছে SR collection জমজম সুইস, মাত্র 1150 টাকায় পাচ্ছেন আপনারা জমজম সুইস।
একটি কালার আপনার কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু আপনার স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই মিষ্টি আপনার। জমজম কটন সুইস মাত্র 1150 টাকা S.R Collection দিচ্ছে, মাত্র 1150 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা জমজম। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে এসি পরিবহন কুরিয়ার মাধ্যমে আপনারা নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, যেভাবে খুশি ওইভাবে বানাতে পারেন। 50+ বডি দিতে পারেন, 50+ লং দিতে পারেন আপনারা। উন্নাগুলো খুবই বড়, খুবই বড় উন্না, নামাজি উন্না হবে, প্রত্যেকটা উন্না আঁচল করা হবে। যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। লাইট পিঙ্কের উপরে আপনার মাল্টি কালারের আপনার খুবই সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার। যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। জমজম সুইস কালেকশন মাত্র 1150 টাকা S.R Collection আপনাদের জন্য নিয়ে আসলো 1150 টাকা জমজম কালেকশন, 100% রং কষের গ্যারান্টি আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা মাল্টি কালারের উপরে খুবই সুন্দর। অনেক সময় আপনার ক্যামেরার রেজলিউশন দেখা যায় লাইট ডিপ হয়, আপনারা এটা মানিয়ে নেবেন। ঠিক কালার আপনার পার্পেলের উপরে শেড, আপনার কালারটা খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার। যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন দ্রুত। গরমের আরাম আপনার 100% কটন সুইস, 100% কটন সুইস পাচ্ছেন আপনারা S.R কালেকশনের থেকে। সালোয়ারগুলো হবে এক কালার, উন্নাগুলো খুবই বড় হবে আপনার, প্রত্যেকটা উন্না কিন্তু আঁচল করা হবে, খুবই সুন্দর। প্রত্যেকটা উন্না আপনার খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার, আপনার প্রত্যেকটা উন্না স্ট্যান্ডার্ড কালার। যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের উপরে, অ্যাশ কালারের সাথে আপনার ব্ল্যাকের কম্বিনেশন, আপনার ডিজিটাল প্রিন্টের উপরে আপনার সুইস কালেকশন, জমজম সুইস কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের নিচের পোর্শনটা এটা আপনার নিচের স্লিপটা আপনার হবে, সালোয়ারটা আপনার এক কালার, উন্নাটা আপনার খুবই বড় হবে, নামাজি উন্না হবে 5 হাত। উন্নাটা মাল্টি কালারের হবে, আপনার বড় উন্না হবে, 5 হাত উন্না হবে। যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা উন্নাটা খুবই সুন্দর। আমাদের এই ভিডিওর এটা লাস্ট কালার, আপনার গোলাপির উপরে লাস্ট কালার, লাস্ট ডিজাইন আপনার। যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এগুলো যেভাবে খুশি আপনারা বানাতে পারেন। 5 হাত ইউজ পরিমাণ বড় হবে, 50+ বডি দিতে পারেন, 50+ লং দিতে পারেন। এগুলো যার যেভাবে খুশি বানাতে পারেন আপনারা। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনে শর্ট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। জমজম সুইস কালেকশন, কটন 100% জমজম সুইস কালেকশন, মাত্র 1150 টাকায় পাচ্ছেন আপনারা জমজম সুইস কালেকশন। এটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটা আপনার খুবই সুন্দর মাল্টি কালারের উপরে আপনার প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান আমাদের শোরুমের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আবারও। আমাদের হচ্ছে S.R Collection, Eastern Mallika, first floor 1/2। এখানে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার এসি পরিবহনের মাধ্যমে নিতে পারেন। ঢাকার ভিতরে 100 টাকা চার্জ, ঢাকার বাইরে 150 টাকা চার্জ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।